আন্তর্জাতিক ক্রিকেট ওয়ানডে ফরম্যাটকে বিদায় জানালেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে দেশবাসীকে জানালেন আর দেশের জার্সি গায়ে জড়াবেন না। উনচল্লিশ বছর বয়সী মাহমুদুল্লাহ এর আগে টেস্ট এবং টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়েছিলেন, আর এবার ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানালেন এই ডানহাতি ব্যাটার। সাম্প্রতিক বিসিবি প্রকাশিত কেন্দ্রীয় চুক্তির তালিকায়ও নাম উঠেছিল মাহমুদুল্লাহর। তবে শেষ পর্যন্ত সেই চুক্তি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন টাইগারদের অভিজ্ঞ এই মিডল অর্ডার ব্যাটার। উনিশশো ছিয়াশি সালে ময়মনসিংহে জন্ম নেওয়া রিয়াদ দুই হাজার সাত সালে শ্রীলঙ্কার বিপক্ষে সাদা বলের ম্যাচ দিয়ে অভিষেক হয় তার। কেরিয়ারে দেশের জার্সিতে পঞ্চাশ টেস্ট, দুইশো উনচল্লিশ ওয়ানডে, একশো একচল্লিশ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। ব্যাট হাতে দলের জন্য করেছেন পাঁচ হাজার ছয়শো উননব্বই রান। সতেরো বছরের বর্ণাঢ্য কেরিয়ারে চার সেঞ্চুরি উপহার দেয় দেশের ক্রিকেটকে। দুই হাজার পনেরো বিশ্বকাপে দুই সেঞ্চুরির পর সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নিউজিল্যান্ডের বিপক্ষে হান্ড্রেড করে দলকে তুলেছিলেন সেমিফাইনালে। আর সবশেষ তেইশ বিশ্বকাপে কেরিয়ারের চার নম্বর সেঞ্চুরি হাঁকিয়ে জবাব দেয় সমালোচকদের। দলের নানান চড়াইয়ের উতরাইয়ের মাঝেও ব্যাট হাতে দলকে এগিয়ে নিয়ে যাওয়া কিংবা বিপদের মুখে দলের হাল ধরা, এসবের জন্যই হয়তো বাংলাদেশের সেরা পাঁচ ক্রিকেটারের একজন হয়ে উঠেছিলেন তিনি। মাহমুদুল্লাহর বিদায়ে এই নিয়ে বাংলাদেশের পাঁচ সিনিয়র ক্রিকেটার বিদায় নিলেন জাতীয় দল থেকে। এর আগে তামিম মুশফিক আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে বাংলাদেশের জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নেয়। তবে সাকিব মাশরাফিরা আনুষ্ঠানিকভাবে বিদায়ের ঘোষণা দেওয়ার সুযোগ পাননি।